নমস্কার বন্ধুরা, আজকে চুয়া মাছের ঝাল রান্না করব। নদীর মাছ এবং ছোট মাছ। এই যে ছোট মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে নদীর মাছ। খেতে ভীষণ মিষ্টি। নদীর মাছ তো, তাই খেতে খুব মিষ্টি হয় এই ধরনের নদীর মাছ। মাছের নাম হচ্ছে চুয়া মাছ। ছোট ছোট মাছ, একটু সাবধানে খেতে হবে, কাঁটা থাকে তো, গলাতে কাঁটা যাতে না লেগে যায় সেই জন্য। ছোট ছোট মাছ, ছোট মাছ, নদীর মাছ এবং চুয়া মাছ রান্না করছি। সর্ষে দিয়ে ঝাল রান্না করব। পেঁয়াজ দেবো, কেটে নিলাম দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে, রসুন, রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, সর্ষে দিচ্ছি সামান্য, বেটে নেব। রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা বেটে নেব। ছাড়িয়ে নিয়েছি রসুনগুলো। এইভাবে রান্না করে নিচ্ছি চুয়া মাছের ঝাল। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। একবার বন্ধুরা খেয়ে দেখুন, খুব সুন্দর এই মাছের মিষ্টি স্বাদ আছে, খেতে মিষ্টি মাছগুলো, নদীর মাছ খেতে বেশ মিষ্টি হয়। কড়াই গরম করছি, তেল গরম করছি, বেশ ভালো করে গরম করে নিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলোকে ভেজে নিচ্ছি গরম তেলে। চুয়া মাছের ঝাল গরম ভাতের সঙ্গে ফাটাফাটি একদম। লাঞ্চে এবং ডিনারে খেয়ে দেখুন। বাঙালিদের প্রধান খাদ্য মাছ, মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি, তাই বাঙালির প্রিয় খাবার মাছ। সেই জন্য মাছের ঝাল রান্না করছি, বাঙালিদের প্রিয় খাবার। মাছগুলো ভেজে নিচ্ছি, দু পিঠ মাছগুলো ভালো করে ভেজে নেব। এখন উল্টে ভেজে নেব। তারপর আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই বন্ধুরা। মাছগুলো উল্টে দিলাম, ভেজে নিচ্ছি এইভাবে। ছোট মাছের ঝাল রান্না করছি।
কেমন হয়েছে বলবেন বন্ধুরা, একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে বেশ খেতে ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে মশলা দিয়ে কষে নেব। ভাজা পেঁয়াজ এবং মশলা কষে নেব বেশ ভালো করে, কাঁচা গন্ধ থাকবে না। পেঁয়াজগুলোকে তাই ফ্রাই করে নিচ্ছি এইভাবে। এই যে হয়ে গেছে পেঁয়াজগুলো ভাজা, মশলা দিচ্ছি, কষে নিচ্ছি এখন মশলা পেঁয়াজ ভাজার সঙ্গে। দুর্দান্ত রেসিপি বন্ধুরা, লাঞ্চে অথবা ডিনারে একবার গরম ভাতের সঙ্গে এই ছোট মাছ খেয়ে দেখুন, নদীর মাছ খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে, অসাধারণ। কষে নিচ্ছি মশলা, ছোট মাছের ঝাল রান্না করছি। কেমন হয়েছে বলবেন বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের সবাইকে, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। জল দিলাম, কষে নিলাম, জল দিলাম। এখন একটু ফুটিয়ে নেব। রান্না করে নিচ্ছি ছোট মাছের ঝাল। হলুদ গুঁড়ো দিচ্ছি। বাঙালির প্রিয় খাবার মাছ ভাত। নদীর মাছ তো বেশ মিষ্টি, স্বাদ বেশ ভালো। নুন দিচ্ছি পরিমাণ মতো। একবার মাছেতে নুন মাখিয়েছি, দুবার নুন দিলাম, এখন একবার দিলাম, তাই পরিমাণ মতো নুন দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে রেখেছি এইভাবে। মাছগুলো ছেড়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, কাঁচা গন্ধ নেই। আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগছে। নদীর মাছ।
সাবস্ক্রাইব একটা করে দেবেন। কাসুরি মেথি পাতা দিচ্ছি। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন বন্ধুরা, ভালো থাকুন। বেশি গরম পড়েছে তো এখন, খুব বেশি গরম পড়েছে। নিজের খেয়াল রাখুন, নিজের যত্ন করুন। এই যে মাছের ঝাল দেখুন রান্না করা হয়ে গেছে। দেখুন মাছের ঝাল, ছোট মাছের ঝাল। তাহলে বলবেন কেমন হয়েছে নদীর মাছের ঝাল। আবার নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের কাছে, দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হয়ে গেছে মাছের ঝাল রান্না করা। এই যে দেখুন হয়ে গেছে নদীর মাছের ঝাল রান্না করছি। আজকের মতন হয়ে গেছে রান্না। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু।